ছোট্ট ছোট্ট আলতো আলতো হাতের লেখা, দিদিমণি তুমি আমার ভালো শিক্ষিকা, আমার তোমাকে খুব ভালো লাগে, আমি তোমাকে খুব ভালোবাসি। এই যে একটা ছোট্ট মিষ্টি গ্রিটিংস কার্ডটা একটা মিষ্টি স্টুডেন্টের দেওয়া, এত ভালো লেগেছে আজকের দিনগুলো, মানে জাস্ট বোঝাতে পারবো না। এই যে স্টুডেন্টটি এ দিয়েছিল এই গ্রিটিংস কার্ডটি, ঠিক আছে, এরকম অনেক স্টুডেন্টই দিয়েছিল, সমস্ত শিক্ষিকাকেই দিয়েছিল এরকম গ্রিটিংস কার্ড। সমস্ত শিক্ষিকাকে কেন ভালো লাগে, কী জন্য ভালো লাগে, সব কিছু ওরা লিখেছে। তো আজ ছিল টিচার্স ডে, তো তোমাদের আজকে টিচার্স ডের এক গল্প বলি। ওদের এই আলতো আলতো হাতের এই ওদের যে এত সুন্দর একটা অনুভূতি, মানে টিচার্স ডেটা কী জিনিস সেই জিনিসটা নিয়ে ওদেরকে বোঝানো, প্লাস ওদেরকে নাচ শেখ নাচ তুলিয়ে একটা নাচের প্রোগ্রাম আজকে অ্যারেঞ্জ করা হয়েছিল। তো নাচ হয়েছিল, সেই নাচের মাধ্যমেও ওদেরকে বোঝানো হয়েছিল যে টিচার্স ডেটা মানে গুরুকে কতটা সম্মান দেওয়াটা প্রয়োজন। গুরু যেমন আমাদের মা বাবাও আমাদের গুরু, তেমন হচ্ছে টিচাররা যারা অক্লান্ত পরিশ্রম করে সকাল থেকে দিন রাত, মানে যতক্ষণ টিচারদের কাছে স্টুডেন্টরা থাকে ততক্ষণ তাদের যে কতটা পরিমাণে একটা দায়িত্ব থাকে, সেই দায়িত্বটাকে টিচাররা কীভাবে পালন করে, তো সেটা ওদেরকে বোঝানোর জন্য ওদের একটা সেই তার উপরে একটা থিম ডান্সও আমি আজকে করিয়েছিলাম। তো সেই সূত্র ধরেই বলি, ওদের মধ্যে না একটা আলাদাই চেঞ্জ। এক বছর আগে ওদেরকে দেখেছিলাম ওরা অত কিছু বুঝতো না, কিন্তু সেই ওরাই এবছরে যেন এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে নিজে থেকে, কেক আনা, এইসব, এই যে এত সুন্দর একটা গিফট করেছে সমস্ত টিচারদেরকে, তারপরে এই যে একটা ছোট্ট আমাকে একটা উপহার দিয়েছে, কিন্তু এটা ছোট মানে আমার কাছে যে কী যে বড় প্রাপ্তি, এগুলো আমি বলে বোঝাতে পারবো না। এই যে ছোটো ছোটো ক্রাফটের কাজগুলো, এই হাতের কাজ ওরা যে করেছে, এই যে এই যে সুন্দর করে একটা গ্রিটিংস কার্ড বানিয়েছে, বানিয়ে তাতে এত সুন্দর করে ওদের মনের অনুভূতিটা জানিয়েছে, তো এগুলো না আমি ভীষণ পরিমাণে মিস করব। আমি জানি না আমি গেলে বাইরে যে চলে যাব, আমি যে কতটা যে বুক ভরা কষ্ট নিয়ে আমি যাচ্ছি সেটা একমাত্র আমিই জানি। এদের আজ যখন এই এত যখন কার্ডগুলো আমি পেলাম না, যে ম্যাম তুমি আমাদের নাচ শেখাও, আমার তোমাকে খুব ভালো লাগে, happy teachers day Baishakhi ma'am. এই যে এই ভালোবাসাগুলো যে আমি কীভাবে মানে নিজে যে অর্জন করেছি, এই ভালোবাসাগুলোই আমার দরকার ছিল, আর কিছু চাই না। জীবনে চলতে গেলে অনেক কষ্টই আসবে, অনেক বাধা আসবে, জানি না ভগবান আমার জন্য কী উপহার রেখে দিয়েছেন যে আমাকে এতটা পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। তো যাই হোক, এই স্কুল জীবনটাকে খুব মিস করব। জানি না আবার কবে আবার এরকমই টিচার্স ডে পরের বছর আমার সাথে আর হবে কি না আমি সত্যি জানি না। তো পরের বছর থেকে সবাই থাকবে, হয়তো আমি থাকবো না এখানে, বাইরে থাকবো। তো এই বছরের এই ছোটো ছোটো ভালোবাসাগুলো আমি একটা ফ্রেমবন্দি করতে চেয়েছিলাম বলে আজকের জাস্ট ভিডিওটা করলাম। আগামী দিন আমারও স্টুডেন্টদের মানে আমার নাচের ক্লাসেরও টিচার্স ডে আছে শনিবার, তো সেটারও একটা ফ্রেমবন্দি করব। যাই হোক, তো সকলে ভালো থাকবে, আনন্দে থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা, বাই। আজ কিছু বলার ভাষা আমার কাছে নেই।